সকল কুয়েত প্রবাসী ভাই বোনের দৃষ্টি আকর্ষণ করছি, এই তথ্যটি ভীষণ গুরুত্বপূর্ণ। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান। দীর্ঘদিনের ছুটিতে যাচ্ছে দূতাবাস। আপনি পাসপোর্ট সংক্রান্ত বা যে কোনো প্রয়োজনীয় ডকুমেন্টসের জন্য আজই দূতাবাসে যোগাযোগ করুন এবং তথ্য ইনফরমেশনগুলো সংগ্রহ করুন। তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার পবিত্র শবে মেরাজ চোদ্দোশো ছিচল্লিশ কুয়েত সরকার কর্তৃক ঘোষণা অনুসারে ছুটি বা বন্ধ থাকবে দূতাবাস। আগামী দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার থেকে দূতাবাসের কার্যক্রম যথারীতি আবার চালু হবে। তার মানে দীর্ঘ তিন দিন দূতাবাসের সেবা আপনারা পাচ্ছেন না। এই তিন দিন দূতাবাসের সেবা না পাওয়ার কারণে আজ অবশ্যই আপনি আপনার প্রয়োজনীয় কাজ কমপ্লিট করে নিতে পারেন, আর না হয় দুই তারিখে আপনারা দূতাবাসে যাবেন। আপনি নিজে জেনেছেন, অন্য প্রবাসী ভাই বোনের সাথে।